এমন একটা শহরের কথা ভাবা যাক যেটা মানচিত্রে আছে, কিন্তু কোনো দেশের আইনের আওতায় নেই। হ্যাঁ, ঠিক তাই। হংকংয়ের একেবারে বুকের ভেতর ছিল এমনই এক জায়গা, the lawless state Kowloon Walled City. একটু ভাবুন তো, এশিয়ার সবচাইতে বড় বস্তি ধারাভির থেকেও সাত গুণ বেশি ঘনবসতিপূর্ণ ছিল এই শহরটা। সাত গুণ! মানে কি পরিমাণ মানুষ সেখানে গাদাগাদি করে থাকত, সেটা কল্পনা করাও কঠিন। প্রশ্নটা হলো, এটা কিভাবে সম্ভব? আজকের দিনের এত আধুনিক একটা শহর হংকং, তার মাঝখানে এমন একটা অরাজক জায়গা টিকে ছিল কি করে? চলুন, এর পেছনের আসল রহস্যটা খুঁজে বের করা যাক। হ্যাঁ, নামেই পরিচয়। এটা ছিল আক্ষরিক অর্থে একটা আইনবিহীন শহর। চারদিকে বিশৃঙ্খলা, মানুষ নিজেদের ইচ্ছে মতো উঁচু উঁচু দালান তুলে ফেলেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এত উন্নত সুশৃঙ্খল একটা মহানগরের ভেতরেই বেড়ে উঠেছিল এই সম্পূর্ণ আইন কানুনহীন এক জগৎ। এখানকার জীবনযাত্রা ছিল একেবারে অন্যরকম। মাত্র সাড়ে ছয় একর জায়গায় থাকত তেত্রিশ হাজার মানুষ। সাড়ে তিনশোর বেশি বিল্ডিং এমনভাবে একটা আরেকটার সাথে লেগেছিল যে একবার ছাদে উঠলে মাটি না ছুঁয়েই পুরো শহরটা চক্কর দেয়া যেত। আর এতগুলো মানুষের জন্য জলের কল ছিল মাত্র একটা। পুলিশ, পোস্ট অফিস বা ময়লা পরিষ্কারের মতো সরকারি কোনো ব্যাপারই এখানে ছিল না। খোপ, যেখানে কোনো আইন থাকে না, সেই শূন্যস্থানটা কেউ না কেউ তো পূরণ করে, তাই না? এখানেও ঠিক তাই হয়েছিল। আইনের বদলে শহরটার নিয়ন্ত্রণ নিয়েছিল এক ছায়া সরকার। আর তারা ছিল ট্রায়াডস, গোপন সব অপরাধী সংগঠনের এক ভয়ঙ্কর নেটওয়ার্ক। এই ওয়ার্ল্ড সিটির ভেতরে তারা নিজেদের একটা নৃশংস সাম্রাজ্য বানিয়ে ফেলেছিল। ব্যবসা থেকে শুরু করে মানুষের রোজগার জীবন, সব কিছুই চলত তাদের ইশারায়। কিন্তু মজার ব্যাপার হল, ট্রায়াডদের আসল ক্ষমতা শুধু বন্দুক বা ছুরিতে ছিল না। তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল মানুষের মনকে নিয়ন্ত্রণ করা। তারা কুসংস্কারকে এমনভাবে কাজে লাগিয়েছিল যে সবার মনে এক অদ্ভুত ভয় ঢুকে গিয়েছিল। তাদের দলে যোগ দেওয়ার রীতিটা শুনলে গায়ে কাঁটা দেয়। এটাকে বলা হতো রক্ত শপথ। প্রথমে নতুন সদস্যের গলায় একটা তলোয়ার ধরা হতো, তার সাহসের পরীক্ষা। এরপর তার নিজের রক্ত আর কোনো পশুর রক্ত একসাথে মিশিয়ে তাকে সেটা পান করতে হতো। আর শেষে ছত্রিশটা শপথ নিতে হতো, যা ভাঙার শাস্তি ছিল একটাই, মৃত্যু। এই ভয়টা যে কতটা গভীরে ছড়িয়েছিল তার সবচেয়ে বড় প্রমাণ হল হংকংয়ের একজন ফিলসফার প্রফেসরের এই কথাটা। যখন তার ছেলে ট্রায়াড গ্যাংয়ে যোগ দেয়, তখন তিনি বলেছিলেন, আমি পুলিশের কাছে যাচ্ছি না, আমি একজন ওঝার কাছে যাচ্ছি। ভাবা যায়, একজন শিক্ষিত মানুষও এই কুসংস্কারে বিশ্বাস করতে শুরু করেছিলেন। আচ্ছা, শহরের ভেতরের গল্প তো অনেক হলো, এবার একটু বাইরে তাকানো যাক। দেখা যাক কোন রাজনৈতিক কারণে এই অদ্ভুত শহরটার জন্ম হয়েছিল। আসলে এটা ছিল একটা ভূরাজনৈতিক ব্ল্যাক হোল।
এর ইতিহাসটা বেশ মজার। আঠেরোশো বিয়াল্লিশ সালে প্রথম আফিং যুদ্ধে জিতে ব্রিটেন হংকং দ্বীপ নিয়ে নেয়। এরপর আঠেরোশো আটানব্বই সালে এর আশেপাশের এলাকা নিরানব্বই বছরের জন্য লিজ নেয়। কিন্তু এই চুক্তির ফাঁক গলে কউলুন ওয়াল্ড সিটি ব্রিটিশ এলাকার ভেতরে এক টুকরো চীনা ভূখণ্ড হয়েই থেকে যায়। এই যে পরিস্থিতিটা, এটাই হলো আসল গোলকধাঁধা। ব্যাপারটা দেখুন, আইনত শহরটা চীনের, কিন্তু সেখানে ঢোকার কোনো উপায় তাদের নেই। আবার অন্যদিকে ব্রিটিশরা যখন ইচ্ছে ঢুকতে পারত, কিন্তু তাদের কোনো আইনি অধিকার ছিল না। তো ফলাফল কি হল? একটা অদ্ভুত ব্ল্যাক হোল, যেখানে শাসন করার মতো কেউই ছিল না। কিন্তু গল্পটা এখানে শেষ নয়। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এই রাজনৈতিক গণ্ডগোলটাকে শুধু উপেক্ষা করা হয়নি, বরং পশ্চিমা শক্তিগুলো এটাকে নিজেদের স্বার্থে ব্যবহারও করেছিল। আর সেই স্বার্থ হাসিলের জন্য চালানো হয়েছিল এক অত্যন্ত গোপন অভিযান, যার নাম ছিল অপারেশন ইয়েলো বার্ড। এটা ছিল সিআইএ আর ব্রিটিশ ইন্টেলিজেন্স মানে এমআই সিক্সের একটা যৌথ অপারেশন। প্রশ্ন হল, কী ছিল এই গোপন অভিযানের উদ্দেশ্য, আর কেনই বা বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থাগুলো হাত মিলিয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু অপরাধী চক্রের সাথে? আসল ঘটনা হল, উনিশশো উননব্বই সালের তিয়েনানমেন স্কোয়ারের ঘটনার পর চীন থেকে গণতন্ত্রপন্থী আন্দোলনকারীদের গোপনে বের করে আনা হচ্ছিল, আর এই কঠিন কাজে ট্রায়াডরা সাহায্য করেছিল। তারা তাদের চোরাচালানের নেটওয়ার্ক, স্পিডবোট আর নকল পাসপোর্ট ব্যবহার করেছিল। বিনিময়ে সিআইএ আর এমআই সিক্স তাদের দিয়েছিল টাকা, নকল পরিচয়পত্র আর আইনি সুরক্ষা। মানে ব্যাপারটা দাঁড়ালো যে গণতন্ত্রের যোদ্ধাদের বাঁচাতে গিয়ে পশ্চিমা শক্তিগুলো নিজেরাই এক আইনবিহীন অপরাধী শাসিত রাষ্ট্রকে মদত দিচ্ছিল। কি অদ্ভুত এক বৈপরীত্য! কিন্তু ঠান্ডা যুদ্ধের শেষে যখন এই দরকারি বিশৃঙ্খলার আর কোনো প্রয়োজন রইল না, তখন কি হল? তখন সিদ্ধান্ত নেওয়া হল, এই কুৎসিত সত্যটাকে ইতিহাস থেকে একেবারে মুছে ফেলতে হবে। শহরের তেত্রিশ হাজার বাসিন্দাকে সরাতে two point seven six billion Hong Kong ডলারের এক বিশাল ক্ষতিপূরণের প্যাকেজ ঘোষণা করা হয়। এই বিপুল পরিমাণ টাকাই বলে দেয় যে শহরটা খালি করার পরিকল্পনাটা কতটা বড় আর সিরিয়াস ছিল। এরপর খুব দ্রুত আর নিখুঁতভাবে শহরটাকে ভেঙে ফেলা হয়। উনিশশো তিরানব্বই সালে বাসিন্দাদের ক্ষতিপূরণ দিয়ে সরিয়ে দেওয়া হলো। যারা যেতে রাজি হয়নি, তাদের জন্য রায়েট পুলিশও আনা হলো। আর উনিশশো চুরানব্বই সালের মধ্যে শেষ দালানটাও ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। কিচ্ছু আর বাকি রইল না। কিন্তু শুধু শহরটাকেই ভাঙা হয়নি, এরপর শুরু হয় ইতিহাস থেকে এর অস্তিত্ব মুছে ফেলার এক পরিকল্পিত চেষ্টা।
ব্রিটিশ আর্কাইভ বলুন বা চীনের জাদুঘর, কোথাও এর কোনো সরকারি রেকর্ড বা নিদর্শন পাওয়া যায় না। সাংবাদিক বা ফটোগ্রাফারদেরও ঢুকতে দেওয়া হতো না। কারণটা খুব সহজ। এই শহরটা ছিল ব্রিটেনের সভ্য ভাবমূর্তির ওপর একটা কালো দাগ, আর আধুনিক হতে চাওয়া চীনের জন্য এটা ছিল একটা বড় সমস্যা। তাই দুই পক্ষই চেয়েছিল এই অস্বস্তিকর ইতিহাসটা যেন সবাই ভুলে যায়। আসলে কউলুন ওয়াল্ড সিটি শুধু একটা শহর ছিল না যা ভেঙে ফেলা হয়েছে। এটা ছিল একটা আয়নার মতো, যেটা ভেঙে ফেলা হয়েছিল যাতে শক্তিশালী দেশগুলোকে নিজেদের কুৎসিত চেহারাটা আর দেখতে না হয়। এই প্রশ্নটাই হয়তো আমাদের ভাবা উচিত। বিজয়ী পক্ষই তো ইতিহাস লেখে, কাউলুনের ক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু প্রশ্ন হল, এমন আরও কতগুলো ইতিহাস আছে যা আমাদের কাছ থেকে ইচ্ছে করে লুকিয়ে রাখা হয়েছে?